আসসালামু আলাইকুম সবাই ভাই, আজকে আমরা হাজির হয়েছি টেকনোলজি একটা নতুন ভিডিও নিয়ে। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে Pen drive. আসলে এই পেন ড্রাইভগুলোর দাম কত আজকে আপনাদেরকে সেই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পেন ড্রাইভটি রয়েছে 128 জিবি এটা মডেলের, এটি কিন্তু লাইফ টাইম সাপোর্ট ওয়ারেন্টি, আর এটার দাম মাত্র হচ্ছে 1050 টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটি কিন্তু কন্ডিশনের মাধ্যমে অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, যারা হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন এইভাবে নিতে পারেন। মাত্র 1050 টাকা, 128 জিবি পেন ড্রাইভ অরিজিনাল এবং life time supported warranty. So আমাদের হাতে যে আরও কিছু পেন ড্রাইভ রয়েছে দেখতে পাচ্ছেন, টুইন মোস 64 জিবি, 64 জিবি টুইন মোসের যে পেন ড্রাইভটা রয়েছে এটি মাত্র 800 টাকা, লাইফ টাইম সাপোর্ট 800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি কিন্তু নিতে পারবেন। টুইন মোস 64 জিবি মাত্র 800 টাকা। আর আমাদের হাতে রয়েছে তোশিবা 32 জিবি মাত্র 600 টাকা। যারা যারা নিতে চান 32 GB pen drive life time support warranty মাত্র 600 টাকা, একদম অরিজিনাল পেন ড্রাইভ। সো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করে আমাদের ঠিকানা এসে নিতে পারেন। সো আজকের মতো পেন ড্রাইভ নিয়ে পর্যন্তই। 64 জিবি এবং 128 জিবি যে কোনো পেন ড্রাইভ আপনারা আমার সাথে নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।